নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকের এই ভিডিওটা কোনো টেকনিক্যাল ভিডিও নয়, বা আজকের এই ভিডিওতে আমরা পলিটেকনিক বা আইটিআই বা ডিপ্লোমা বা গ্র্যাজুয়েশন এমন স্টুডেন্টদের কথা বলবো না। আজকে তোমাদের সতর্ক করার জন্য এই ভিডিওটা এনেছি। এই ভিডিওটা তোমরা প্রত্যেকের কাছে ছড়িয়ে দিও। দেখো, বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে যে বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে এবং বিভিন্নভাবে ফোন কলের মাধ্যমে কিন্তু মানুষের উপর তোমার নজর রাখা হচ্ছে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু যে ফ্রড করা হচ্ছে, বিভিন্নভাবে মানুষের সাথে কিন্তু ফ্রড করা হচ্ছে। সেটা হতে পারে কাজের নামে ফ্রড হতে পারে, বা হতে পারে তোমাদের ব্যাংকের নাম করে ফোন করছে, কেওয়াইসি আপডেটের জন্য বলছে, বা বিভিন্ন জিনিস বলছে যে আপনার ক্রেডিট কার্ডের লিমিট বাড়ানোর জন্য এই করুন ওই করুন। তো এই ফাঁদে অনেক লোক কিন্তু পড়ে যাচ্ছে এবং এর ফলে কিন্তু প্রচুর পরিমাণ আর্থিক সমস্যা তৈরি হচ্ছে মানুষদের, তাদের টাকা পয়সা চলে যাচ্ছে। এমনকি দেখা যাচ্ছে যে তুমি ধরো ডিপ্লোমা পাস আউট স্টুডেন্ট, ঠিক ওরা তোমার ডেটা পেয়ে যাচ্ছে, তারপরে তোমাকে ফোন করে বলছে যে আমাদের একটা রেসপেক্টেড কোম্পানি আছে, সেখানে তোমাদেরকে কিন্তু জব দেওয়া হবে এবং তোমাকে কিন্তু সেই জব দেওয়ার জন্য সবার প্রথমে একটা অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে হবে। সেই অ্যাপ্লিকেশান ফিটা একটা মিনিমাল অ্যামাউন্ট তারা বলছে, যেমন ধরো 200 টাকা থেকে 600 টাকার মধ্যে, এবং তারপর বলছে যে তুমি অ্যাপ্লিকেশান ফিটা দেওয়ার পর তোমার একটা অনলাইনে টেস্ট করানো হবে, মানে টেস্ট নেওয়া হবে, ঠিক আছে, তোমার মেল আইডিতে মেল চলে আসবে, সেখানে তুমি অনলাইন টেস্ট দেবে এবং সেখানে যদি দেখা যায় যে তুমি অনলাইন টেস্ট পাস করছো, তারপরে আমাদের টেলিফোনিক ইন্টারভিউ তোমার সাথে কন্ডাক্ট করানো হবে এবং সেই টেলিফোনিক ইন্টারভিউয়ে তুমি যদি পাস করে যাও, সেক্ষেত্রে কিন্তু তোমাকে কিন্তু আরও কিছু টাকা পেমেন্ট করার মাধ্যমে আমাদের জবে জয়েন করতে হবে। এরকম কিন্তু বিভিন্ন ঘটনা খুব রিসেন্ট কিন্তু আমি দেখছি এবং যেগুলো সত্যি কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে। অনেক স্টুডেন্ট কিন্তু এই জালে ফেসে যাচ্ছে, তারা অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করে দিচ্ছে এবং তারপরে কিন্তু তাদের টেলিফোনিক ইন্টারভিউয়ের মাধ্যমে তারা জানাচ্ছে যে তুমি সিলেক্ট হয়েছো, এবার তোমাকে কিন্তু 10,000 টাকা দিতেই হবে বা 20,000 টাকা দিতেই হবে, না হলে বিভিন্নভাবে থ্রেট করা হচ্ছে, পরিবারের লোকজনের নিয়ে খারাপ কথা বলা হচ্ছে। এবং এই ফ্রডগুলো কিন্তু রিসেন্ট সময়ে খুব খুব কিন্তু হচ্ছে এবং প্রচুর স্টুডেন্ট এর ফাঁদে কিন্তু পড়ছে। একইভাবে ব্যাংকের নামে বিভিন্ন প্রতারণা হচ্ছে, যেমন কেওয়াইসি আপডেটেশন থেকে শুরু করে ক্রেডিট কার্ডের লিমিট বাড়িয়ে দেওয়া থেকে শুরু করে আপনার নামে আউটস্ট্যান্ডিং রয়েছে, আপনার নামে এই ফ্রড কেস এসছে, জালিয়াতি কেস এসছে, বিভিন্নভাবে কিন্তু মানুষকে হ্যারাস করা হচ্ছে এবং তাদের কিন্তু আর্থিক এবং মানসিক ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন ফ্রডের দ্বারা।
তাই আমি তোমাদেরকে বলবো অনেক সতর্ক থাকো। আমার রিসেন্ট পাস্টে আমার আত্মীয়দের সাথে এই ঘটনাগুলো ঘটেছে এবং অনেক টাকার কিন্তু ক্ষতি যেমন হয়েছে, একইভাবে কিন্তু অনেক ইনফরমেশনও স্ক্যামারদের কাছে চলে গেছে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে স্ক্যামার যাতে কিন্তু তোমার ইনফরমেশান না নিতে পারে, তোমার আধার কার্ড, ব্যাংকের পাসবই বা বিভিন্ন যে আপডেটগুলো রয়েছে তুমি সেগুলো কিন্তু কারুর সাথে শেয়ার করবে না। আরেকটা কথা বলে দিই, এই যে স্ক্যামাররা যারা তোমাদেরকে কাজ দেওয়ার নাম করে বলছে, তারা কিন্তু তোমাদের কাছ থেকে বলছে যে কোনো একটা গভর্নমেন্ট অ্যাপ্রুভড আইডি তাদেরকে সেন্ড করতে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার তারা দিয়ে দিচ্ছে এবং সেখানে তুমি সেন্ড করলেই কিন্তু তুমি ফেসে গেলে। এখনকার দিনে তোমরা জানো যে প্রত্যেকটা জিনিসের সাথে প্রত্যেকটা জিনিস লিঙ্ক রয়েছে, যেমন আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক রয়েছে, রেশন কার্ড লিঙ্ক রয়েছে। একইভাবে তোমার যে মোবাইল নাম্বারটি, যে মোবাইলটা তোমার কাছে এখন রয়েছে, সেই মোবাইলটাও কিন্তু লিঙ্ক রয়েছে। ফলে সেক্ষেত্রে বুঝতেই পারছো যে একটা বিরাট বড় কিন্তু সাইবার প্রতারণা চক্র কিন্তু পুরো দেশ জুড়ে চলছে এবং হয়তো তুমি, আমি এবং আরও অনেকেই কিন্তু এই প্রতারণার অলরেডি কিন্তু শিকার হয়ে গেছি। তাই আমরা অবশ্যই অবশ্যই চাইবো আমাদের যেন ডিজিটাল সিকিউরিটি যেটা, সেটাকে আমরা মেনটেন করতে, যে কোনো আমরা ওয়েবসাইট বা অ্যাপ ভিজিট করব না বা আমরা যে কোনো লোকের সাথে ফোনে কথাও বলবো না, আমরা আগে যাচাই করব, তারপরে তাদের সাথে কথা বলবো। ওকে, একইভাবে বলবো ব্যাংক থেকে কোনো কল এলে তাদের স্পষ্ট জানিয়ে দেবে যে যদি কোনো সমস্যা হয় আমরা ব্যাংকে গিয়ে কথা বলবো, আপনাদের সাথে আমার কিন্তু কোনো কথা নেই। একইভাবে যে সমস্ত জব অ্যাপ্লিকেশনের কথা বলা হয়েছে সেগুলো সিকিওর এবং ট্রাস্টেড না হলে কোনোভাবেই তাদের মানে তাদের ফাঁদে পা দেবে না। আমি একদম তোমাদেরকে বলে দিচ্ছি ভাই, একদম তো হাত জোড় করে বলছি, এই ভুলগুলো কিন্তু তোমরা করো না। অনেকেই ভুল কিন্তু এগুলো করছো, এখন তোমরা জাস্ট পাস আউট করেছো বা পাস আউট করবে এমন স্টুডেন্টকেই তারা কিন্তু টার্গেট করছে। এইটা কিন্তু আমার সাথে হয়েছে, অনেকবার কিন্তু ফোন করেছে, বাট আমি সেগুলোতে ওদেরকে রেসপন্স দিইনি বলে কিন্তু বেঁচে গেছি। বাট তোমরা যারাই এটাতে রেসপন্স দিতে যাবে তারাই কিন্তু খুব বড় সমস্যায় ফাঁসবে। তো এই ভিডিওটাকে অবশ্যই প্রচুর প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।